আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুম, জি ভালো।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আপনার নাম কি?
সানজিদা।
সানজিদা।
জি।
সুন্দর নাম তো। সানজিদা আপু থাকেন কোথায়?
নোয়াখালী।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি, বাবা নাই, বোন দুইজন আমরা, মা আছে, মা অসুস্থ, বাসাতে কাজ করি খাই, আল্লাহ তাআলা কোনো রকম। এখন ওই বিয়ের জন্য আছে, যৌতুক চায়, টাকা চায়, সেই জন্য বিয়ে হয় না। আমরা গরিব মানুষ, করতে গিয়ে দেবো, যদি ভালো পাই বিয়ে শাদি বসবো। আমার বিয়ে হয়েছে বুঝছেন, জামাই ঘর থেকে নিয়ে ফেলাইছে, বাচ্চা একজন আছে।
হুম। আচ্ছা, আপনার বিয়ে ছিল, স্বামী নাই?
না, তালাক হয়ে গেছে, ওই যৌতুক দিতে পারে না দেখি। অনেক হয়েছে যেন, অনেক বছর হয়েছে, 5 বছর। তখন যদি ভালো পাই, ধরেন বিয়ে করছে, বউ আছে, এরকম পাইলেও বসবো।
আপনি এখন কি করেন?
তখন তো কাজ করি খাই বাসাতে।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, মেয়ে একজন আছে, মেয়ে হেরা রাখি দিছে।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার পরিবারে কে কে আছে?
বোন দুইজন আমরা, আর ওই মা আছে, মা অসুস্থ।
বাবা নাই?
না।
আচ্ছা, এখন
বোন একটা বিয়ে হয়ে গেছে, আমার ছোটটার বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়েছে, বাচ্চা একটা আছে, বাচ্চা হেরা রাখি দিচ্ছে, আর 5 বছর বিয়ে হয়েছে যে তালাক হয়ে গেছে।
আচ্ছা, তো নাম কি বলেন?
সানজিদা।
তো দর্শক, আপনারা সানজিদা আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তারপর ভালো থাকবেন।